সময় আর নদীর স্রোত কখনোই কারোর জন্য অপেক্ষা করে না। আলহামদুলিল্লাহ আজকে শনিবার, তার মানে আমার অফ ডে, কিন্তু বন্ধুরা আমার জন্য কিন্তু অফ নেই। আর সিম কিনতে যে পুরোই ব্যাককেল হয়ে গেলাম। এরই মাঝে এমন একটা বাজে স্বপ্ন দেখেছি গতকাল, সকাল থেকে পুরোই মুড অফ হয়ে আছে। কিন্তু ওই যে কিছুক্ষণ আগে বললাম, সময় তো আমার জন্য অপেক্ষা করবে না, যতই মুড অফ থাকুক আমাকে বাইরে বের হতেই হবে। আর যেহেতু আজকে আম্মুর চোখের রেগুলার চেক আপের দিন, তাই সকালবেলা উঠে যতটুকু সম্ভব শর্টকাটে নাস্তা কর তৈরি করা যায় নাস্তা তৈরি করে মা মেয়ে খেয়ে বের হয়ে গেলাম। যেহেতু শনিবার, আর শনিবার আমার স্কুল অফ থাকে, তো একটু রিল্যাক্স আছি। শনিবার আমি ছাত্রছাত্রীও পড়ে নেই, সেই রিল্যাক্সের চিন্তাভাবনা থেকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। দেন মা মেয়ে বলতেছি, মা শনিবারে সাধারণত হাসপাতালে প্রচুর জ্যাম হয়, প্রচুর, মানে এত মানে এগুলো বলতে বলতে যাচ্ছিলাম, কিন্তু যেই চিন্তা করতে যাচ্ছিলাম না, গিয়ে দেখি আসলেই এত মানুষের ভিড়, আজকে যে কি হয় আল্লাহই জানে। যাই হোক, এর মাঝে ডাক্তার দেখ দেখলো, চেক আপ করলো, চেক আপ করে দেন আমাকে বললো যে আগামীকালও আবার আসতে হবে। এখন তো চিন্তার বিষয়, আমি আগামীকাল কিভাবে আসবো, কারণ আগামীকাল রবিবার, ছাত্রছাত্রী পড়াতে হবে, স্কুল খোলা। আমার সাধারণত গ্যাপ দেওয়াটা পছন্দ না। তো এখন চিন্তায় পড়ে গেছি, কিন্তু কিছু করার নেই, মায়ের হেলথের সামনে কোনো কিছুই, সকল কিছু মানে ঊর্ধ্বে আমার মা। তো এই চিন্তাধারা থেকে তো আস্তে আস্তে মায়ের সাথে ডিসকাস করছিলাম। এর মাঝে মা আবার বলল যে তার মোবাইলটা এবং সিমটা দুইটাই কাজ করছে না। তো বললাম ঠিক আছে চলো, তো আমি তোমাকে সিম কিনে দিই। ওইখানে পৌঁছাতেই দেন সিমের দোকানদারের সাথে কথা বললাম যে আমার দুইটা সিম লাগবে, আমার সিমটা একটু প্রবলেম, মার সিমটাও। তো ওকে ফাইন, আমার সিমটা উঠানো যাচ্ছে না, তো নতুন করে সিম কিনতে হবে, যেহেতু এটা কাস্টমার কেয়ার না। তো ওইখানে যেতেই মায়ের নাম আমার নামে তো কিনে ফেললাম, অ্যান্ড then মায়ের নামে যখনই করতে গেলাম তখন ওনারা বলতেছে যে মায়ের নামেটা নাকি কেনা যাবে না। আমি বললাম কেন? বলে ভোটার আইডি কার্ডে কী যেন একটা ঝামেলা হয়েছে, কেনা যাবে না। তো ভাইয়াকে বললাম ওকে ভাইয়া তাহলে আমার নামে কিনে দেন, মার নামে মায়ের সিমটা। উনি বলতেছে না এটা সম্ভব না, কারণ হচ্ছে তিন ঘন্টার আগে একটা ভোটার আইডি কার্ড দিয়ে দুইটা কেনা যায় না। মানে চিন্তা করা যায় কত রুলস অ্যান্ড রেগুলেশন। যাই হোক, প্রথমে যখন মার নামে সিম কেনার জন্য মাকে ডেকেছিলাম, তো মা বুঝে না, উঠা বাইরে চলে যেতে নেছে। আমার আম্মু একদম বাচ্চাদের মতো হয়ে গেছে, চিন্তাধারা কর্মকাণ্ড একদমই বাচ্চা বুঝে না। তো কি আর করার, একটা সিম নিয়ে চলে আসলাম, আর তিন ঘন্টা পর আবার যেতে বলেছিল। তো ভাবলাম এখন মাকে রেখে রাখবো এখান থেকে হোটেলে, হোটেলে আর দুপুর হয়ে গেছে খাবার সময়, তো ভাবলাম যে আজকে তো রান্না বাড়া হবে না, তো হোটেলে বসে খাবার খেয়ে নিই দুপুরের। মা বলে না আমি সিঙ্গারা আর গরম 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 সিঙ্গারা আর চা খাবে। বললাম ঠিক আছে, তো গরম গরম সিঙ্গারা আর চা অর্ডার দিলাম, আমরা খাচ্ছিলাম। খাওয়া শেষে দেন আমি বললাম যে মা দুপুরের খাবারটা, মা বললে তুমি আসো দেন একসাথেই খাবো। তো মাকে আর ভাতিজির সাথে ছিল, ওকে রেখে দেন আমি ভাবলাম যে যেহেতু রবিবারে শনিবারে পড়ে না, রবিবারে সকালে যেতে হবে। তো সকালের ছাত্রীটা ভাবলাম আজকে পড়িয়ে ফেলি, অন্ততপক্ষে বিকালেরটা পরে দেখা যাবে। সেই চিন্তাধারা থেকে খাওয়া দাওয়া শেষ করে ওনাদের দিয়ে ছাত্রী পড়াতে চলে যাই। ছাত্রী পড়াতে যেয়ে ছাত্রীকে পড়াচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে সিম তোমার লাগবে। তো পড়ানো শেষে দোকানদারের কাছে গেলাম, যাওয়ার পরে বলতেছে এখনও তিন ঘন্টা সময় হয়নি, তিন ঘন্টার এক মিনিট এদিক সেদিক থাকতেও তিনি দিবেন না। তো আমি বললাম এখন কী করা যায়? বলে আপনি আবার আসরের পর আসেন। চিন্তা করা যায় একটা সিম কিনতে যে আমি এত হারান হচ্ছি, আর সিমের দাম শুনে তো পুরোই বেক্কেল হয়ে গেছি, because গ্রামীণ আর বাংলালিংক সিম নাকি চারশো টাকা আর রবি আর এয়ারটেল নাকি তিনশত টাকা। চিন্তা করা যায় সিমের এত দাম। যাই হোক, যত কিছুই হোক, মানে আমার যত ডিপ্রেশন থাকুক, যত টেনশন থাকুক, যত হয়রানি থাকুক, আমি আমার বাড়িতে ঢুকলে কেন যেন একটা রিল্যাক্স আর শান্তি ফিল করি আমার বাড়ির পরিবেশ দেখে। আলহামদুলিল্লাহ মনে হয় যে আমি নেচার একটা প্রকৃতির কাছে আছি। অনেকে আমার বাড়ির ভিডিও চেয়েছেন, আমি কোথায় থাকি, কীভাবে কোন স্থানটা থাকি, আমি বলেছি। ইভেন আমার অ্যাবাউটে সকল কিছুই দেওয়া আছে, তারপর অনেকে রিকোয়েস্ট করেছেন আপনার বাড়ির ভিডিওটা যদি একটু দিতেন। আমি কোনো ব্লগের চেষ্টা করব অবশ্যই আপনাকে আমার বাড়ির ভিডিওটা দেওয়ার জন্য। যাই হোক, অবশেষে বাড়িতে পৌঁছে গেলাম। এগুলো সবাই আমার জন্য দোয়া করবে আর আমার মায়ের জন্য দোয়া করবে যাতে আমার মা সুস্থ সাই সালামত থাকে। আর সবাই একটা হিজাব টিউটোরিয়াল চেয়েছিল এত করে, তো এর মাঝে একটা হিজাব টিউটোরিয়ালের ভিডিও করেছিলাম। আর ওই ভিডিওটা করতে করতে বন্ধুরা সবার থেকে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সাদিয়া ইসলাম মারিয়া, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।